গতকাল স্বাচ্ছন্দ্যে স্বস্তির সাথে তারা ভোট দিতে চেয়েছিলেন। আমরা গতকাল রাত্রে আপনাদের সামনে আরেকবার হাজির হয়েছিলাম এগারো দলের পক্ষ থেকে। আপনারা গতকাল যারা ছিলেন তারা তার সাক্ষী। আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা সুস্থ ধারার রাজনীতির পক্ষে এবং আমরা চাচ্ছি ইতিবাচক রাজনীতি করব। আর আমরা এও বলেছিলাম যে আমাদের বেশ কিছু পর্যবেক্ষণ আছে, আপত্তির জায়গা আছে, সেটাও আগামীকাল আপনাদের সামনে আমরা তুলে ধরব।
এ পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এগারো দলের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে তিনি আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমরা সবাই প্রিয় বাংলাদেশের নাগরিক, বহু প্রত্যাশিত দীর্ঘদিন নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত, ভোটের অধিকার থেকে বঞ্চিত জনগণ গতকাল স্বাচ্ছন্দ্যে স্বস্তির সাথে তারা ভোট দিতে চেয়েছিলেন। আমরা গতকাল রাত্রে আপনাদের সামনে আরেকবার হাজির হয়েছিলাম এগারো দলের পক্ষ থেকে। আপনারা গতকাল যারা ছিলেন তারা তার সাক্ষী। আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা সুস্থ ধারার রাজনীতির পক্ষে এবং আমরা চাচ্ছি ইতিবাচক ধারার রাজনীতি করব। আর আমরা এও বলেছিলাম যে আমাদের বেশ কিছু আছে, আপত্তির জায়গা আছে, সেটাও আগামীকাল আপনাদের সামনে আমরা তুলে ধরব।
এ পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এগারো দলের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে তিনি আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগারো দলের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমরা সবাই প্রিয় বাংলাদেশের নাগরিক, বহু প্রত্যাশিত দীর্ঘদিন নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত, ভোটের অধিকার থেকে বঞ্চিত জনগণ গতকাল স্বাচ্ছন্দ্যে স্বস্তির সাথে তারা ভোট দিতে চেয়েছিলেন। আমরা গতকাল রাত্রে আপনাদের সামনে আরেকবার হাজির হয়েছিলাম এগারো দলের পক্ষ থেকে।
আপনারা গতকাল যারা ছিলেন তারা তার সাক্ষী। আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা সুস্থ ধারার রাজনীতির পক্ষে এবং আমরা চাচ্ছি ইতিবাচক ধারার রাজনীতি করব। আর আমরা এও বলেছিলাম যে আমাদের বেশ কিছু পর্যবেক্ষণ আছে, আপত্তির জায়গা আছে, সেটাও আগামীকাল আপনাদের সামনে আমরা তুলে ধরব।
এ পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এগারো দলের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে তিনি আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগারো দলের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ, সাংবাদিক, আমরা সবাই প্রিয় বাংলাদেশের নাগরিক, বহু প্রত্যাশিত দীর্ঘদিন নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত, ভোটের অধিকার থেকে বঞ্চিত জনগণ গতকাল স্বাচ্ছন্দ্যে স্বস্তির সাথে তারা ভোট দিতে চেয়েছিলেন। আমরা গতকাল রাত্রে আপনাদের সামনে আরেকবার হাজির হয়েছিলাম এগারো দলের পক্ষ থেকে। আপনারা গতকাল যারা ছিলেন তারা কি, আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা সুস্থ ধারার রাজনীতির পক্ষে এবং আমরা চাচ্ছি ইতিবাচক ধারার রাজনীতি করব। আর আমরা এও বলেছিলাম যে আমাদের বেশ কিছু পর্যবেক্ষণ আছে, আপত্তির জায়গা আছে, সেটাও আগামীকাল আপনাদের সামনে আমরা তুলে ধরব।
এ পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এগারো দলের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে তিনি আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগারো দলের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমরা সবাই প্রিয় দেশের নাগরিক, বহু প্রত্যাশিত দীর্ঘদিন নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত, ভোটের অধিকার থেকে বঞ্চিত জনগণ গতকাল স্বাচ্ছন্দ্যে স্বস্তির সাথে তারা ভোট দিতে চেয়েছিলেন। আমরা গতকাল রাত্রে আপনাদের সামনে আরেকবার হাজির হয়েছিলাম এগারো দলের পক্ষ থেকে।
আপনারা গতকাল যারা ছিলেন তারা তার সাক্ষী। আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা সুস্থ ধারার রাজনীতির পক্ষে এবং আমরা চাচ্ছি ইতিবাচক ধারার রাজনীতি করব। আর আমরা এও বলেছিলাম যে আমাদের বেশ কিছু পর্যবেক্ষণ আছে, আপত্তির জায়গা আছে, সেটাও আগামীকাল আপনাদের সামনে আমরা তুলে ধরব।
এ পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এগারো দলের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে তিনি আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগারো দলের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমরা সবাই প্রিয় বাংলাদেশের নাগরিক, বহু প্রত্যাশিত দীর্ঘদিন নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত, ভোটের অধিকার থেকে বঞ্চিত জনগণ গতকাল স্বাচ্ছন্দ্যে স্বস্তির সাথে তারা ভোট দিতে চেয়েছিলেন। আমরা গতকাল রাত্রে আপনাদের সামনে আরেকবার হাজির হয়েছিলাম এগারো দলের পক্ষ থেকে। আপনারা গতকাল যারা ছিলেন তারা তার সাক্ষী। আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা সুস্থ ধারার রাজনীতির পক্ষে এবং আমরা চাচ্ছি ইতিবাচক ধারার রাজনীতি করব। আর আমরা এও বলেছিলাম কিছু পর্যবেক্ষণ আছে, আপত্তির জায়গা আছে, সেটাও আগামীকাল আপনাদের সামনে আমরা তুলে ধরব।
এ পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এগারো দলের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে তিনি আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগারো দলের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমরা সবাই প্রিয় বাংলাদেশের নাগরিক, বহু প্রত্যাশিত দীর্ঘদিন নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত, ভোটের অধিকার থেকে বঞ্চিত জনগণ গতকাল স্বাচ্ছন্দ্যে স্বস্তির সাথে তারা ভোট দিতে চেয়েছিলেন। আমরা গতকাল রাত্রে আপনাদের সামনে আরেকবার হাজির হয়েছিলাম এগারো দলের পক্ষ থেকে।
আপনারা গতকাল যারা ছিলেন তারা তার সাক্ষী। আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা সুস্থ ধারার রাজনীতির পক্ষে এবং আমরা চাচ্ছি ইতিবাচক ধারার রাজনীতি করব। আর আমরা এও বলেছিলাম যে আমাদের বেশ কিছু পর্যবেক্ষণ আছে, আপত্তির জায়গা আছে, সেটাও আগামীকাল আপনাদের সামনে আমরা তুলে ধরব।
এ পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এগারো দলের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে তিনি আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগারো দলের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমরা সবাই প্রিয় বাংলাদেশের নাগরিক, বহু প্রত্যাশিত দীর্ঘদিন নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত, ভোটের অধিকার থেকে বঞ্চিত জনগণ গতকাল স্বাচ্ছন্দ্যে স্বস্তির সাথে তারা ভোট দিতে চেয়েছিলেন। আমরা গতকাল রাত্রে আপনাদের সামনে আরেকবার হাজির হয়েছিলাম এগারো দলের পক্ষ থেকে। আপনারা গতকাল যারা ছিলেন তারা তার সাক্ষী। আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা সুস্থ ধারার রাজনীতির পক্ষে এবং আমরা চাচ্ছি ইতিবাচক ধারার রাজনীতি করব। আর আমরা এও বলেছিলাম যে আমাদের বেশ কিছু পর্যবেক্ষণ আছে, আপত্তির জায়গা আছে, সেটাও আগামীকাল আপনাদের সামনে আমরা তুলে ধরব।
এ পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এগারো দলের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে তিনি আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগারো দলের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমরা সবাই প্রিয় বাংলাদেশের নাগরিক, বহু প্রত্যাশিত দীর্ঘদিন নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত, ভোটের অধিকার থেকে বঞ্চিত জনগণ গতকাল স্বাচ্ছন্দ্যে স্বস্তির সাথে তারা ভোট দিতে চেয়েছিলেন। আমরা গতকাল রাত্রে আপনাদের সামনে আরেকবার হাজির হয়েছিলাম এগারো দলের পক্ষ থেকে।
আপনারা গতকাল যারা ছিলেন তারা তার সাক্ষী। আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা সুস্থ ধারার রাজনীতির পক্ষে এবং আমরা চাচ্ছি ইতিবাচক ধারার রাজনীতি করব। আর আমরা এও বলেছিলাম যে আমাদের বেশ কিছু পর্যবেক্ষণ আছে, আপত্তির জায়গা আছে, সেটাও আগামীকাল আপনাদের সামনে আমরা তুলে ধরব।
এ পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এগারো দলের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে তিনি আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগারো দলের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমরা সবাই প্রিয় বাংলাদেশের নাগরিক, বহু প্রত্যাশিত দীর্ঘদিন নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত, ভোটের অধিকার থেকে বঞ্চিত জনগণ গতকাল স্বাচ্ছন্দ্যে স্বস্তির সাথে তারা ভোট দিতে চেয়েছিলেন। আমরা গতকাল রাত্রে আপনাদের সামনে আরেকবার হাজির হয়েছিলাম এগারো দলের পক্ষ থেকে। আপনারা গতকাল যারা ছিলেন তারা তার সাক্ষী। আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা সুস্থ ধারার রাজনীতির পক্ষে এবং আমরা চাচ্ছি ইতিবাচক ধারার রাজনীতি করব। আর আমরা এও বলেছিলাম যে আমাদের বেশ কিছু পর্যবেক্ষণ আছে, আপত্তির জায়গা আছে, সেটাও আগামীকাল আপনাদের সামনে আমরা তুলে ধরব।
এ পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এগারো দলের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে তিনি আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগারো দলের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমরা সবাই প্রিয় বাংলাদেশের নাগরিক, বহু প্রত্যাশিত দীর্ঘদিন নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত, ভোটের অধিকার থেকে বঞ্চিত জনগণ গতকাল স্বাচ্ছন্দ্যে স্বস্তির সাথে তারা ভোট দিতে চেয়েছিলেন। আমরা গতকাল রাত্রে আপনাদের সামনে আরেকবার হাজির হয়েছিলাম এগারো দলের পক্ষ থেকে।
আপনারা গতকাল যারা ছিলেন তারা তার সাক্ষী। আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা সুস্থ ধারার রাজনীতির পক্ষে এবং আমরা চাচ্ছি ইতিবাচক ধারার রাজনীতি করব। আর আমরা এও বলেছিলাম যে আমাদের বেশ কিছু পর্যবেক্ষণ আছে, আপত্তির জায়গা আছে, সেটাও আগামীকাল আপনাদের সামনে আমরা তুলে ধরব।
এ পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এগারো দলের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে তিনি আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগারো দলের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমরা সবাই প্রিয় বাংলাদেশের নাগরিক, বহু প্রত্যাশিত দীর্ঘদিন নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত, ভোটের অধিকার থেকে বঞ্চিত জনগণ গতকাল স্বাচ্ছন্দ্যে স্বস্তির সাথে তারা ভোট দিতে চেয়েছিলেন। গতকাল রাত্রে আপনাদের সামনে আরেক এগারো দলের পক্ষ থেকে আপনারা গতকাল যারা ছিলেন তারা তার সাক্ষী। আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা সুস্থ ধারার রাজনীতির পক্ষে এবং আমরা চাচ্ছি ইতিবাচক ধারার রাজনীতি করব। আর আমরা এও বলেছিলাম যে আমাদের বেশ কিছু পর্যবেক্ষণ আছে, আপত্তির জায়গা আছে, সেটাও আগামীকাল আপনাদের সামনে আমরা তুলে ধরব।
এ পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এগারো দলের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে তিনি আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগারো দলের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, বহু প্রত্যাশিত দীর্ঘদিন নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত, ভোটের অধিকার থেকে বঞ্চিত জনগণ গতকাল স্বাচ্ছন্দ্যে স্বস্তির সাথে তারা ভোট দিতে চেয়েছিলেন। আমরা গতকাল রাতে আপনাদের সামনে আরেকবার হাজির হয়েছিলাম এগারো দলের পক্ষ থেকে।
আপনারা গতকাল যারা ছিলেন তারা তার সাক্ষী। আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা সুস্থ ধারার রাজনীতির পক্ষে এবং আমরা চাচ্ছি ইতিবাচক ধারার রাজনীতি করব। আর আমরা এও বলেছিলাম যে আমাদের বেশ কিছু পর্যবেক্ষণ আছে, আপত্তির জায়গা আছে, সেটাও আগামীকাল আপনাদের সামনে আমরা তুলে ধরব।
এ পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এগারো দলের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে তিনি আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগারো দলের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমরা সবাই প্রিয় বাংলাদেশের নাগরিক, বহু প্রত্যাশিত দীর্ঘদিন নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত, ভোটের অধিকার থেকে বঞ্চিত জনগণ গতকাল স্বাচ্ছন্দ্যে স্বস্তির সাথে তারা ভোট দিতে চেয়েছিলেন। আমরা গতকাল রাত্রে আপনাদের সামনে আরেকবার হাজির হয়েছিলাম এগারো দলের পক্ষ থেকে। আপনারা গতকাল যারা ছিলেন তারা তার সাক্ষী। আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা সুস্থ ধারার রাজনীতির পক্ষে এবং আমরা চাচ্ছি ইতিবাচক ধারার রাজনীতি করব। আর আমরা এও বলেছিলাম যে আমাদের বেশ কিছু পর্যবেক্ষণ আছে, আপত্তির জায়গা আছে, সেটাও আগামীকাল আপনাদের সামনে আমরা তুলে ধরব।
এ পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এগারো দলের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে তিনি আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগারো দলের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমরা সবাই প্রিয় বাংলাদেশের নাগরিক, বহু প্রত্যাশিত দীর্ঘদিন নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত, ভোটের অধিকার থেকে বঞ্চিত জনগণ গতকাল স্বাচ্ছন্দ্যে স্বস্তির সাথে তারা ভোট দিতে চেয়েছিলেন। আমরা গতকাল রাত্রে আপনাদের সামনে একবার হাজির হয়েছিলাম এগারো দলের পক্ষ থেকে।
আপনারা গতকাল যারা ছিলেন তারা তার সাক্ষী। আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা সুস্থ ধারার রাজনীতির পক্ষে এবং আমরা চাচ্ছি ইতিবাচক ধারার রাজনীতি করব। আর আমরা এও বলেছিলাম যে আমাদের বেশ কিছু পর্যবেক্ষণ আছে, আপত্তির জায়গা আছে, সেটাও আগামীকাল আপনাদের সামনে আমরা তুলে ধরব।
এ পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এগারো দলের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে তিনি আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব ডাক্তার শফিকুর রহমান।